বৃষ্টি আইয়া গেল এই শালা আমারে সালাম করছন মারে দাদা আমারে সালাম করতে মারে পানি খাইলাম দুয়া নিয়া দবি আদর এইবা মুড়া ধরে মাঝে ভালোই রে কান্দে না আমার হরি কান্দ কান্দ হিট কায়ে গেসিলো আমার শুনতে পারি দেখ কাম আচ্ছা এ ফ্যান বন্ধ খুশি এই খুশি বো আনবো ভাল <laughs> লাগিছে केती जी को काम हो तो वो ऐसा एक दोरे नाम काम हो तो ऐ বিশ বছর বিয়ার বয়স না একুশ বছরের বিয়ার বয়স আল্লাহ ভালো বিবাহ